লাউ মস্তিষ্ককে ব্রে ঠান্ডা রাখে এবং স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং আমাদের ত্বক ভালো রাখে। লাউ আমাদের খাদ্য তালিকায় এতে আছে ভিটামিন এ, বি, সি এবং ই আছে। লাউ লাউ সিজনাল ফল এবং আমাদের শরীর সুস্থ রাখতে এবং খুবই উপকারী এবং মস্তিষ্ক স্বাস্থ্য ভালো রাখে, মস্তিষ্ক ঠান্ডা রাখে। লাউ খাদ্য তালিকায় লাউ রাখবেন।
এক দুই
দেখছেন লাউ, সিজনাল লাউ বাজারে খুব অল্প দামে কিনতে পাওয়া যায় লাউ, বা বাড়িতেও আপনি যদি জায়গা থাকে লাগাতে পারেন, লাউ চাষ করতে পারেন।
এক দুই তিন।
খাদ্য তালিকায় লাউ রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।